দর্শকবৃন্দ, সম্মানিত ক্লায়েন্ট, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সম্মানিত ক্লায়েন্ট, Maisha Door House এর পক্ষ থেকে আমি মামুন বলছি। সম্মানিত ক্লায়েন্ট, আপনি যদি একটি বিশ্বস্ত দরজার শোরুম খুঁজে থাকেন তাহলে আমি বলবো আপনি সঠিক জায়গায় এসেছেন। আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছ থেকে আপনাদের পছন্দের ডোরগুলো সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি শুরু থেকে একটি একটি করে ডোর দেখানোর চেষ্টা করব। আজকের লাইভটা শুধু তাদের জন্যই যারা রিজনেবল প্রাইসের মধ্যে ডোর খুঁজছেন। তো ভিউয়ার্স, প্রথমে যে ডোরটা দেখাচ্ছি আপনাদেরকে, স্ক্রিনে যে ডোরটা দেখতেছেন এটা হচ্ছে মোস্তফা কোম্পানির মোস্তফা গ্রিন ইকো ডোর। এই ডোরটা কোম্পানি 50 বছরের গ্যারান্টি দিয়ে দেয়। যদি আপনাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করে দেখতে পাচ্ছেন, নিশ্চিন্তে 50 বছর গ্রিন ইকো ডোর। এই ডোরটা হচ্ছে কাঠ পিভিসি কম্পোজিট, যেটা কাঠ এবং পিভিসি মিশ্রণ করে তৈরি করা হয়। এই ডোরটা কখনো পানিতে নষ্ট হবে না, কালার ডিসকালার হবে না, ঘুণে ধরবে না, বাঁকা ফাঁকা হবে না। যে ডোরটা দেখতেছেন এটা হচ্ছে আপনার 2.5 ফিট বাই 7 ফিট, মানে পাশে হচ্ছে 30 ইঞ্চি আর লম্বা উচ্চতা হচ্ছে 7 ফিট। মানে যেটা আপনার বাথরুম, কিচেন, বারান্দা যে সাইজটা হয়ে থাকে ওই সাইজটাতে আপনারা ব্যবহার করতে পারবেন। তাছাড়া আপনার চাইলে ডোরটা বেডরুমও দিতে পারবেন। বেডরুমে যদি আপনার 36 ইঞ্চি সাইজ হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা দিতে পারবেন। এই ডোরগুলোর মধ্যে আপনাদের চাহিদা অনুযায়ী আপনাদের পছন্দের কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে। এই ডোরগুলো যে কোনো ইন্টেরিয়রের সাথে আপনারা ম্যাচিং করে নিতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ লেকার করা, মেশিনে যে কালারটা করা হয় দেখতে পাচ্ছেন কাঠের মতো শেড দিয়েছে। ডিজাইনটা দেখেন কতটা স্মুথ ফিনিশিং, কতটা গ্লেজি। সিটকানি হাতলগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, এন্টিক কালার দরজার সাথে ম্যাচিং করে দেওয়া হয়েছে। হাতুল সিটকানি সব সহ থাকবে, কোম্পানির ফিটিং, SS স্টিলের একটি হাতুল দেওয়া থাকবে। এই ডোরগুলোর মধ্যে কালো থেকে কফি, হোয়াইট থেকে অফ হোয়াইট, উডেন কালার, যে কোনো কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে। আপনারা আমাদের কাছ থেকে চাইলে সংগ্রহ করতে পারবেন।
এবার তারপর পিছনে যদি একটা কালার দেখে দেখতে পাচ্ছেন, এই ডোরগুলোর মধ্যে কালারের ডিজাইনে ভরপুর। আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো কালার ডিজাইন অ্যাভেলেবেল নিতে পারবেন। তারপরে যে ডোরটা দেখতেছেন, এটা হচ্ছে এন মোহাম্মদ গ্রুপের এন মোহাম্মদ WPC ডোর। এই ডোরটা আপনারা মেইন ডোর থেকে শুরু করে বেডরুম, বাথরুম, কিচেন, বারান্দা অ্যাভেলেবেল আপনারা সব জায়গায় ইউজ করতে পারবেন। আরও অসংখ্য ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন একটা কালার আছে। তারপরে যদি দেখাই, তারপরে আরও একটি কালার রয়েছে। এই ডোরগুলো আপনারা সবগুলো ডোর গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। আপনারা 2500 টাকা থেকে শুরু করে 16-17 হাজার টাকার মধ্যে দরজা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আকিজের ডিলার, যদি আপনাদেরকে দেখাই একদম রিজনেবল প্রাইসে, হ্যাঁ, আপনারা ডিলারের রেটে পাবেন। হ্যাঁ, আপনারা ডিলার থেকে সাশ্রয়ী দামে নিতে পারবেন। এটা হচ্ছে আকিজ কোম্পানির ডোর। এই ডোরগুলো হচ্ছে সম্পূর্ণ সলিড, দেখতে পাচ্ছেন। এই ডোরগুলো আপনারা main door, bedroom, bathroom, kitchen, বারান্দা অ্যাভেলেবল সব জায়গায় ইউজ করতে পারবেন। যদি আপনি বারান্দাতে অথবা আপনি ওয়াশরুমে দেন, সেক্ষেত্রে আপনি ওয়াটারপ্রুফ এই ডোরগুলো দিতে পারবেন। এই ডোরগুলো পানিতে কখনো নষ্ট হবে না। দেখতে পাচ্ছেন আপনাদের চাহিদা অনুযায়ী অসংখ্য কালার আছে, ডিজাইন আছে। তারপর যদি আরেকটু নিচে দেখাই, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সিএনসি ডিজাইন করে দেওয়া হয়েছে। অসংখ্য ডিজাইন আছে, কালার আছে। ওগুলো হচ্ছে ছোট করে কাটিং দেখে, যদি আপনারা একটু দেখে বড় করে ডিসপ্লে দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এই টেক্সচার, হ্যাঁ, এই ডোরগুলোর মধ্যে অসংখ্য টেক্সচার রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা আকিজের ডোর, ঠিক আছে। এই ডোরগুলো হচ্ছে সম্পূর্ণ সলিড, সম্পূর্ণ সলিড। এই ডোরগুলো কখনো বড় আঘাতে ভাঙবে না। তারপরে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্রাউন টিক। তার মানে আরো অসংখ্য ডিজাইন আছে, কালার আছে, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে যে ডোরটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে আকিজ ডোর। হ্যাঁ, আকিজ গ্রুপের, যদি আপনাদেরকে কাছ থেকে দেখাই, দেখতে পাচ্ছেন আকিজ গ্রুপের আকিজ ডোর। এটা ডোরগুলো হচ্ছে মেহগনি কাঠের মধ্যে সম্পূর্ণ লেকার করা। আপনারা এই ডোরগুলো লেকার নিতে পারবেন, বার্নিশ নিতে পারবেন, অথবা ন্যাচারাল নিতে পারবেন। এই ডোরগুলোর সাথে আপনারা চৌকাঠও নিতে পারবেন। এই ডোরগুলো যে কোনো সাইজ, ডিজাইন, কালার অ্যাভেলেবেল আছে, আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। অথবা আপনারা চাইলে এরকম ন্যাচারাল নিতে পারবেন আপনাদের পছন্দের ডিজাইন দিয়ে, ঠিক আছে। এই ডোরগুলোর মধ্যেও কিন্তু আরও অসংখ্য ডিজাইন আছে, কালার রয়েছে। তো ভিউয়ার্স, তারপরে আপনাদেরকে যারা কম টাকার মধ্যে পিভিসি ডোর খুঁজছেন, এই ডোরটা দেখতে পারেন, স্ট্রিপ ডিজাইনের মধ্যে। এই ডোরটা হয়েছে কিং স্ট্যান্ডার্ড ডোর, কোম্পানিটা হচ্ছে এন মোহাম্মদ কোম্পানি। দেখতে পাচ্ছেন কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এই ডোরটা আপনারা বাথরুম, কিচেন, বারান্দাতে দিতে পারবেন। আমাদের এখানে হিউজ পরিমাণ দরজা রয়েছে।
তারপরে যে ডোরটা দেখতেছেন এটা হচ্ছে Mostafa company, Mostafa king door বলে যেটা। হ্যাঁ, এই ডোরটা হচ্ছে আপনার 6 ইঞ্চি চৌকাঠের মধ্যে, থিকনেস হবে পাকা 6 ইঞ্চি চৌকাঠ। এই ডোরগুলোর মধ্যে অনেকগুলো কালার হবে, ডিজাইন হবে। তারপরে যদি একটা কালার দেখে দেখতে পাচ্ছেন এটা অ্যাশ কালারের মধ্যে চৌকাঠ পাল্লা সেম ম্যাচিং করা থাকবে। মাশাআল্লাহ খুবই সুন্দর এই ডোরগুলা। এই ফিনিশিংটা দেখেন মাশাআল্লাহ। আর হাতল সিটকানিগুলো দেখেন কতটা সুন্দর, স্টিল, হ্যাঁ এসএস স্টিলে কখনো পানিতে জং ধরবে না, গুনে ধরবে না, বাঁকা ফাঁকা হবে না। ওনার সাথে ম্যাচিং করে কালার রয়েছে। আপনার এই ডোরটা বাথরুম, কিচেন, বারান্দাতে অ্যাভেলেবেল ইউজ করতে পারবেন। এই ডোরটা কখনো পানিতে নষ্ট হবে না, ঠিক আছে, বাঁকা ফাঁকা হবে না, নিশ্চিন্তে 50 বছর আপনারা ব্যবহার করতে পারবেন। এই ডোরটা যে সাইজটা দেখতেছেন এটা হচ্ছে 2.5 ফিট বাই 7 ফিট, মানে 30 বাই 84 ইঞ্চি। যদি আপনাদের কোনো কাস্টমাইজ সাইজে লাগে, ছোটো সাইজে লাগে, সেক্ষেত্রে কোম্পানি আপনাদেরকে করে দিতে পারবে। তারপরে একটা যদি ডোর আপনাদেরকে দেখাই, এই ডোরটা হচ্ছে 3D ডিজাইনের, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই ডোরটা আপনি চাইলে আপনার গেস্ট রুমে ব্যবহার করতে পারেন, যেটা ড্রয়িং রুমে ব্যবহার করতে পারেন, অথবা আপনারা যেখানে ইচ্ছে সেখানে ব্যবহার করতে পারবেন। মাশাআল্লাহ দেখেন ডিজাইনটা খুবই সুন্দর। যদি কাছ থেকে একটু দেখাই, দেখতে পারেন একটা পোলের মধ্যে যতটা দেখানো সম্ভব আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন চৌকাঠ পাল্লা কিন্তু সেম ম্যাচিং করা থাকবে, ঠিক আছে। এই ডোরটা কিন্তু কোম্পানির ফিটিং থাকবে। আপনারা চাইলে আপনাদের সিটকানি হ্যান্ডেল ভালো লাগে না, চাইলে আপনারা হ্যাজবল দিয়ে নিতে পারবেন, অথবা আপনারা লক দিয়েও নিতে পারবেন। তারপর একটা ডোর দেখে, এই ডোরগুলো 2026 সালে লেটেস্ট কালেকশন, ঠিক আছে, নতুন আসছে। যদি আপনাদেরকে দেখাই, আরও কিন্তু আরও ডোর রয়েছে হিউজ পরিমাণ। এই যে আপনাকে যে ডোরটা দেখেছিলাম পলি করা, সেম দরজাটাই কিন্তু এখানে, হ্যাঁ দেখতে পাচ্ছেন হাতলটা দেখেন মাশাআল্লাহ খুবই রাজকীয় একটি হাতল। তারপর এখানে আরো হিউজ পরিমাণ দরজা রয়েছে, অসংখ্য ডোর রয়েছে। যারা আমাদের শোরুম ভিজিট করবেন, আমাদের শোরুম লোকেশনটি হলো ঢাকা মিরপুর 10 নম্বর 252 নং মেট্রো রেল পিলার সংলগ্ন মদিনা ডোর সেন্টার। আমাদের ফেসবুক ইউটিউব পেজ হচ্ছে Maisha Door House. আপনারা আপনাদের পছন্দের যে কোনো দরজা লাগে না কেন ইনশাল্লাহ আপনারা আমাদের একটি শোরুমে পেয়ে যাবেন। যেমন কাঠের ডোর থেকে শুরু করে বেডরুম, বাথরুম, কিচেন, বারান্দা, যে কোনো দরজা যে কোনো ডিজাইন কালার পাবেন। যেমন PVC door, WPC, woody, eco, Akij, super, Malaysian flush door, false door, China যে গ্লাস ডোরগুলো রয়েছে ওই গ্লাস ডোরগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রিন ডোর, ঠিক আছে। আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশের 64 জেলা পর্যন্ত ফ্রি পৌঁছে দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের কি ধরনের কোন কোম্পানির দরজা লাগবে আপনাদের মূল্যবান মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আর আমাদের চ্যানেলে ঢুকলে আপনাদের পছন্দের যে কোনো দরজাই লাগে না কেন, আপনারা আমার চ্যানেল ভিজিট করলে আপনারা আপনাদের পছন্দের দরজাগুলো দেখতে পারবেন, অথবা আমার ফেসবুকে অথবা টিকটকের থেকে আপনারা দেখতে পারবেন। Maisha Door House লিখে সার্চ করলে আপনারা আপনাদের পছন্দের ডোরগুলা দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।